একটা সম্পর্ককে যদি ভালো রাখতে হয় বা একটা সম্পর্ককে যদি সুন্দর করতে হয়, তাহলে এই ৪টি কথা আমাদের প্রত্যেককে মেনে চলতে হবে। এই ৪টি কথা যদি আমরা প্রত্যেকে মেনে চলতে পারি, তাহলে আমরা প্রত্যেকেই পারবো আমাদের সম্পর্কটাকে অনেক সুন্দর করতে, অনেক মধুর করতে। চলো সেই ৪টি কাজ কী কী আজকে বলি। নাম্বার 1, একে অপরকে রেসপেক্ট করা ভীষণ দরকার। একটা সম্পর্কে আমি তোমাকে ভালোবাসি এটা বলার থেকেও আমি তোমাকে রেসপেক্ট করি এইটা দেখানো সবার আগে কিন্তু। তাই সম্মান করতে হবে, একে অপরকে সম্মান করাটা ভীষণ দরকার। দেখবে একে অপরকে যদি ঠিকঠাকভাবে রেসপেক্ট দেওয়া যায় না, তাহলে বারংবার আমি তোমাকে ভালোবাসি এটা বলতে লাগে না। একজন বুঝেই যায় যে অপরজন আমাকে সত্যি খুব ভালোবাসে। তাই রেসপেক্ট সবার আগে কিন্তু, ঠিক আছে? নাম্বার 2, দেখো একটা সম্পর্কে থাকতে গেলে কিন্তু ঝগড়াঝাটি হবেই। এটা পৃথিবীর প্রত্যেকটা জায়গাতে হয়, প্রত্যেকটা রিলেশনশিপে হয়। তো ঝগড়া হোক, কিন্তু কথা বন্ধ দেওয়া যাবে না, বা এরকম একটা ইগো মনের মধ্যে পুষে রাখা যে আমি আগে কথা বলবো না, ও আগে কথা বলুক তারপরেই আমি কথা বলবো, এই জিনিসগুলো কিন্তু খারাপ। তুমি আগে কথা বলো না, তুমি শুরু করো না কথা বলা। ঝগড়াঝাটি হোক, কিন্তু অনেকটা সময় ধরে কথা না বলে থাকা এটা কিন্তু খুব ভুল বা খুব খারাপ। এতে করে কিন্তু সম্পর্ক অনেকটা খারাপের দিকে যায়। তাই কি করবে, ঝগড়া হলেও কখনো কথা বন্ধ দেবে না। ঝগড়া হলেও অল্প একটু সময়ের জন্য কথা বন্ধ দিলে ঠিক আছে, কিন্তু বেশিক্ষণের জন্য কিন্তু নয়, মনে থাকবে তো? নাম্বার 3, সম্পর্কে কোনো কিছু লুকিয়ে রাখা যাবে না একে অপরের থেকে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। দেখো, একে অপরকে যদি সত্যিকারের ভালোবাসা যায় তাহলে কখনো লুকিয়ে চুরিয়ে রাখা যায় না যে এমন কিছু কথা আমার মধ্যে আছে যেটা আমি জানি বা আমার অন্য মানুষরা জানে, কিন্তু আমার ভালোবাসার মানুষকে আমি জানাবো না, এরকমটা যেন না হয়। এটা কিন্তু খুব ভুল। কাউকে ভালোবাসলে তার থেকে কিছু লুকিয়ে রেখো না। এমন কোনো কিছু থাকতেই পারে না, আমি মনে করি এমন কোনো কিছু থাকতেই পারে না যেটা ভালোবাসার মানুষকে বলা যায় না। বরং এমন কিছু থাকতে পারে যেগুলো অন্য কাউকে বলা যায় না, কিন্তু ভালোবাসার মানুষকে সবটাই শেয়ার করা যায় বা করা দরকার, ঠিক আছে? নাম্বার 4, দেখো ভুল ত্রুটি আমরা প্রত্যেকেই করি। একটা সম্পর্কে দুটি মানুষই কিন্তু ভুল ত্রুটি করে, তাই ভুলগুলোকে সংশোধন করে নিয়ে বেঁচে থাকতে হবে। কিন্তু তবুও অন্য কারোর সাথে নিজের কাছের মানুষটির তুলনা কখনো করবে না যে ও দেখো কত ভালো, ও দেখো কত ভালো এই করে, ও দেখো কত ভালো এই করছে, তুমি কেন পারছো না। এই যে কম্পেয়ার করে কথা বলা ওর সাথে তার সাথে, এটা যেন না করো, এগুলো ঠিক না। তুমি উদাহরণ দিতে পারো, কোনোভাবে ভুল হলে তোমার কাছের মানুষকে তুমি বলতে পারো, দেখবে ঠিকই সংশোধন করে নিয়েছে ভালোবেসে বললে। কিন্তু অন্য কারোর সাথে যখন তুলনা দিয়ে কথা বলা হয় না, তখন মানুষটি বড্ড কষ্ট পায় যে আমাকে ওর সাথে তুলনা করলো, ওর মতন আমি নই। কারোর মতনই অ্যাকচুয়ালি কেউ না, প্রত্যেকের মধ্যেই আলাদা কিছু কোয়ালিটি ভগবান দিয়েছেন, তাই তো? তাই যদি সম্পর্ককে ভালো রাখতে হয় এই ৪টি কথা খুব ভালোভাবে মাথায় রেখে চলতে হবে এবং পালন করতে হবে। তাহলে আমরা প্রত্যেকে পারবো আমাদের সম্পর্কটাকে অনেকটা সুন্দর করতে। চলো, ভালো থাকবে।